45 45 45 45 45।
কি ভাই 45?
ভাই 45,000 টাকা পার পিসে ভাই লটের গরু দেখাবো, ষাঁড় বাচ্চা এবং হাট ঘাট মাঠ চ্যালেঞ্জ।
কি বলেন ভাই, এই যে এত বড় বড় মানে ছোট থেকে বড় সব রকমের বাচ্চা, এগুলা এই বড় বাচ্চাও কি 45,000 ভাই?
হ্যাঁ ভাই সব রকম বাচ্চা ভাই, হ্যাঁ সব ভাই 45,000 টাকা পার পিস ভাই, প্যাকেজ লটের দাম ভাই।
এই যে এত বড় বড় বাচ্চা,
হ্যাঁ লটে ভাই 6টা একসঙ্গে নিলে পারে 45,000 টাকা করে পার পিস দাম পড়বে ভাই,
কি বলেন ভাই, এত সস্তায় দিচ্ছেন?
একদম পানির দামে ভাই, হাটঘাট মাঠ চ্যালেঞ্জ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনি তো ইতিমধ্যেই আমার চ্যানেলে কারণ সুপরিচিত একজন মানুষ, কারণ আপনি এর আগেও বিভিন্ন ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরও ষাঁড় গরু দেখাইছেন এবং তার পাশাপাশি শাহিওয়াল জাতের যে ষাঁড় বাচ্চাগুলো থাকে খামার উপযোগী বাচ্চা সেগুলো তো দেখাইছেন।
জি জি,
তো ভাইয়া আজকে দর্শকদের উদ্দেশ্যে আমরা কি কি গরু দেখাবো?
আজকে দর্শকদের গরু দেখাবো খুব চিপ রেটের ভিতরে, মানে একদম সীমিত, মানে এর থেকে কম দামের ভিতরে মনে করেন যে গরু হবে না, ঠিক আছে ভাই। এরকম গরু দেখাবো, সবগুলো থাকবে হচ্ছে হলস্টাইন ফ্রিজ, আপনার ফ্রিজিয়ান থাকবে আর ক্রস থাকবে অস্ট্রেলিয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ান ক্রস থাকবে আর কি।
জি জি, আর দামটা থাকবে একেবারে সীমিত ভাই, ঠিক আছে, একবারে সীমিত।
আচ্ছা, একেবারে সীমিত। আমার দর্শক ভাই মানে দামটা শুনলেই বুঝতে পারবে।
হ্যাঁ দামটা শুনলে বুঝতে হবে এবং সাধ্যের ভিতরে থাকবে দাম
এই যে ভাই দেশের যে একটা অবস্থা, এর মধ্যে কি গাড়ি ঘোড়া সব চলাচল ঠিক আছে?
ভাই। এর ভিতরে মোটামুটি এ যাবৎ ছিল না, যার কারণে আমরা দিতে পারি না, এর ভিতরে প্রতিবেদন দেয় নাই, তো গাড়ি ঘোড়া রানিং হয়েছে, যার কারণে আপনাকে ডাকি প্রতিবেদনটা আর কি দিচ্ছি।
জি আচ্ছা, তার মানে এখন আমার দর্শক ভাইয়েরা দেশের যে প্রান্ত থেকে হোক দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে, আসতে না পারলে পরে আমরা পাঠাই দিতে পারবো।
আপনার নিজ দায়িত্ব আপনারা পাঠাই দিবেন আর কি।
জি
আর এই যে গরুর বাজারটা এখন বর্তমানে কেমন আছে ভাইয়া?
ভাই, এখন বাজারটা তো অবশ্যই কম যাবে ভাই, কম যাওয়াটাই স্বাভাবিক, কারণ কেউ গরু হচ্ছে ইয়া করতে পারছে না, ভয়ে হাটে বাজারে আসতেছে না, ঠিক আছে, তার কারণে দামটা একটু কমের ভিতরে আছে, সীমিত দাম।
আচ্ছা, একটু কম যাবে। জি
এখন এই বাচ্চাগুলো আমি এখন যে টাকায় দেবো, আপনি এখন থেকে 2-3 সপ্তাহ পর নিলে পারে অনেক বেশি লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাইয়া দেরি না করে আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ চলেন দেখান ভাই।
জিয়াউর ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
ভাই এটা একটা আপনার ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ার কিছুটা মিক্স আছে ভাই।
ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ার মিক্সড আছে।
জি আপনার এটার বয়স আছে ভাই আপনার 7 মাস প্লাস।
বয়সটা কেমন হবে ভাইয়া? 7 মাস প্লাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আসলে 7 মাস প্লাস বয়সের একটা কিন্তু ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, হাতে পায়েও কিন্তু
আপনি ভাই বাচ্চার মাথাটা দেখান, বাচ্চার মাথা কান গলার কম্বল আবার নাভিটা দেখান, ঠিক আছে, সব দিক দিয়ে স্কোয়ার আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন মাথাটা আপনার কালকে রাত্রে নামছে ভাই, বুঝছেন তো, তার কারণে একটু দুর্বল দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আর পায়ের গিরাগুলো তো ঠিকঠাক রয়েছে একদম।
তবে এগুলো একেবারে হ্যাঁ তবে এগুলো একেবারে খামার উপযোগী গরুটা, মানে এইগুলাই বর্তমানে কাস্টমার বেশি খোঁজে আর কি এই গরুগুলো।
আচ্ছা, তো ভাই এটা সিঙ্গেলই দাম দিবেন নাকি একদম লটেই থাকবে?
ভাই আমি আছে আপনার 6টার একটা প্যাকেজ করে দেবো, তো একবারে ভাই বলে দেবো ভাই।
একবারে বলে দিবেন।
হ্যাঁ সিঙ্গেলে বিক্রি করার ইচ্ছা নাই বললেই চলে
আচ্ছা আচ্ছা, তো জিয়াউর ভাই সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ আর এক চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড একটা ষাঁড় বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন জার্সির মাথাটা একটু ডিপ হবে, তো এটা মাথাটা ডিপ আছে।
জি জি জি।
আর মনে করেন যে কালারটা, এটা মনে করেন যে ফ্রিজিয়ানের কালার আর কি, বুঝছেন?
আচ্ছা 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 ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
দেখেন গোটা। এটার বয়স ভাই আপনার 7 মাস প্লাস।
7 মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন 7 মাস প্লাস বয়সের কিন্তু একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, হাতে পায়েও বেশ মোটা।
যে বাচ্চার পাও চারটা দেখেন, ঠিক আছে, এগুলো হাত পা লম্বা আছে, মাজা টাজা দেখান, বডিও লম্বা আছে ভাই, চওড়া আছে, ঠিক আছে।
দর্শক এই যে মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
তবে ছোট বাচ্চাগুলো ভাই বয়স যখন বয়স হবে আস্তে আস্তে খাওয়াইলে পারে এগুলো মনে করেন মোটামুটি পরিপূর্ণ একটা সাইজে চলে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা। আর সিরিয়ালের এটা 2 নাম্বার বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এটা 2 নাম্বার বাচ্চা ভাই।
তো এই গরুটার কেমন কি দাম রাখ, মানে এটাও তো লটেই থাকবে।
ভাই এবারে হ্যাঁ লটেই থাকবে ভাই, এবারে যে আপনার 46,000 টাকা করে দাম পড়বে।
আর যদি কোনো ভাই সিঙ্গেলে নেয় তাহলে আপনার নাম্বার তো থাকবেই, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ আমার নাম, হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখান।
জিয়াউর ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যেটা রাখছেন এটার জাতটা একটু বলবেন।
এটা একটা ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ার মিক্সড আছে ভাই,
ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ানের মিক্সড আছে,
মানে তাকে এক কথায় সবাই করস বলে, করস গরু বলে আসলে।
মানে ওই যে বাটি ক্রস বলে আর কি, ওই যে হালকা চুট থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাটি ক্রস যেগুলোকে বলে, যে হালকা, এই যে হালকা চুট আছে এখানে দেখছেন, হালকা চুট আছে।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
মাথা কান নাভি কম্বল সব দিক দিয়ে দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে। দেখ এটার বয়স ভাই 7.5 মাস।
এটার বয়সটা কেমন আসবে ভাই আনুমানিক? তবে 7.5 মাসে কিন্তু বাচ্চাটা অনেক লম্বা ভাইয়া।
হ্যাঁ এটা লম্বা আছে দেখেন, বডি মডি সব দিক দিয়ে স্কোয়ার আছে ভাই।
দর্শক এই যে নাভিটাও দেখতে পাচ্ছেন, নাভিটাও আসছে,
মানে বর্তমানে আমি যে টাকায় গরু দেবো এই টাকায় মনে হয় হাট খামার মাঠ সব চ্যালেঞ্জ।
সব চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের হচ্ছে এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চা আর কি,
হ্যাঁ বাচ্চাটা দেখার মানে দুই সাইডে একই রকম কালারের পশম যখন উঠে যাবে তখন কিন্তু বাচ্চাটা কালো কালার হয়ে যাবে ভাই।
মিসমিসে কালো হবে।
হ্যাঁ মিস কালো কালার হয়ে যাবে, এগুলো সব দুধের পশম।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর সিরিয়ালের 3 নাম্বারটা, এটাও কিন্তু আপনার লটের এই একই দাম। এরপরে যদি আপনারা সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে হয়তো একটু আপ ডাউন হইতে পারে।
জি
আচ্ছা ভাই, আমরা 4 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
জিয়াউর ভাই, সিরিয়ালের 4 নাম্বারে যেটা রাখছেন এটা একটু অন্যরকম গরু দেখতে পাচ্ছি, এটা জাতমান সম্পর্কে বলবেন।
জি ভাই, এটা একটা আপনার সায়লের সঙ্গে দেশালের আর কি ক্রস আসছে।
আচ্ছা, শাহিওয়ালের সাথে দেশি গরুর ক্রস।
হ্যাঁ হ্যাঁ, মানে সায়ল দেশে আর মনে করেন ফ্রিজিয়ানের ক্রসের ভিতরে আছে, এটা বললেও ভুল হবে না।
আচ্ছা
মানে দেখেন হালকা একটু দেখছেন, হালকা একটু ক্রস আছে এখানে।
জি জি জি,
আর মাথাটা ছোট আছে, দেশালের মাথাটা অনেক বড় হয়।
দর্শক দেখতে পাচ্ছেন, কিন্তু এটার মাথাটা ছোট শাহিওয়ালের মতো।
সায়লের, হ্যাঁ সায়লের মাথার মতো আর কি ছোট মাথা আসছে,
আচ্ছা দর্শক আপনারা কিন্তু জানেন যে সাধারণত দেশি গরুর কিন্তু মাথাটা অনেক বড় হয়, তো সেক্ষেত্রে এটার কিন্তু একদম শাহিওয়ালের মতো মাথা আসছে।
বড় লম্বা হয়। জি জি।
তো তারপর এটা ভাইয়া কিন্তু বলেই দিল যে দেশি এবং শাহিওয়ালের।
না ভাই, এখানে ভাই লোকাচুরি নাই, সে যদি আসে, সে যেহেতু সরাসরি আমার খামারে আসবে যে নিক, ঠিক আছে, আসে সরাসরি, সে হয়তো যদি তার অভিজ্ঞতা থাকে সে দেখবে, না থাকলে যার অভিজ্ঞতা আছে তাকে নিয়ে এসে দেখাবে, ঠিক আছে।
জি আচ্ছা
দেখানোর পর আমার কথার সঙ্গে মিল খাটিয়ে নেবে, মিল না থাকলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, 4 নাম্বারটারও একই প্রসেস, লটে নিলে এক দাম, সিঙ্গেলে নিলে আপ ডাউন হবে।
এক সিঙ্গেলে ভাই যে আপডাউন হবে, তবে সিঙ্গেলে বিক্রি করার ইচ্ছা আমার নাই ভাই।
আচ্ছা ভাই, আমরা তারপরে 5 নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখান।
জিয়াউর ভাই, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বেশ বড় সড়ো লম্বা চওড়া আকৃতির একটা গরু।
জি ভাই,
এই বাচ্চাটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই এটা আপনার ক্রস গরু, ঠিক আছে, অস্ট্রেলিয়ার ক্রস জাতের একটা ষাঁড় বাচ্চা।
অস্ট্রেলিয়ার শাহিওয়ালের মনে হয় ক্রস।
জি, আপনার কিছুটা ক্রস আছে, দেখেন চোটটা কিন্তু আপনার শাহিওয়ালের মতনই অনেকটা উঠে গেছে,
হ্যাঁ, শাহিওয়ালের মতো চুট চলে আসছে, আবার গলা কম্বলও আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গলার কম্বল আসছে, নাভিটাও হালকা আসছে
এই সমস্ত গরু তো ভাইয়া যখন বড় হবে তখন তো মানে রূপটা আরো ফিরে আসবে।
ভাই। এগুলা এখন ছোট গরু, বুঝতে পারছেন, দুধের পশম উঠে যাবে। তারপর এগুলা ভাই মনে করেন বিভিন্ন বর্ডার এলাকা থেকে আসে তো, যার কারণে গরুগুলার ভাই কি এই চেহারা, ঠিক আছে।
জি,
এটা নিয়ে গিয়ে আপনি কৃমির ডোজ দিয়ে 303 মাস ইয়া করেন, যত্ন নেন, দেখেন চেহারা বদলে যাবে ভাই।
গরুটার আনুমানিক বয়সটা কেমন আছে ভাইয়া?
এটার বয়স ভাই 8.5 মাস প্লাস।
8.5 মাস প্লাস।
হ্যাঁ, এটা কিন্তু বড়, এটা রেট কিন্তু বেশি, কিন্তু সব গরুর সাথে এটার দামও কিন্তু একই দাম দিয়ে দেবো।
হ্যাঁ, এই দুটো তো অনেক বড় বড় ভাইয়া, শেষের দুইটা।
হ্যাঁ, এই দুটা গরু ভাই অনেক বড় বড়।
আচ্ছা, সিরিয়ালের মানে শেষের আগেরটা এটা 5 নাম্বার গরু।
হ্যাঁ, 5 নাম্বার গরু, জি।
এই গরুটা যদি সিঙ্গেলে নেয়, আপনি তো আগে বললেন যে সিঙ্গেলে বিক্রির আপনার ইচ্ছা নয়, তারপরেও সিঙ্গেলে নিতে চাইলে দামটা তো বেশি হবে,
বিক্রি করার ইচ্ছা নাই ভাই, তবে সিঙ্গেল লাগে তো এগুলোর দাম বেশি হবে। হ্যাঁ, বাচ্চার মাজাটা দেখান দর্শকদের, ঠিক আছে।
আর লটে নিলে তো ভাই একই দাম থাকবে।
হ্যাঁ, লটে নিলে একই দাম থাকবে। গলা ঝুল দেন কতটা লম্বা বডি, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
আসলে এসব গরু খুব আসলে কম মনে করেন মিলানো যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা তারপরে শেষ গরুটা দেখাই দিই।
হ্যাঁ, চলেন দেখান
জিয়াউর ভাই, একদম শেষে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ানের হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এর যে মাজা, এর দ্বারা মানে একদম মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ ভাই, হাত পা গুলো অনেক মোটা মোটা, মাথা দেখেন, গলায় ঝোল আছে, নাভি আছে হালকা, আর মাজাটা অনেক চওড়া দেন, পিঠ মাজা একেবারে লেভেল ভাই, দেখছেন পিঠ থেকে মাজা কিন্তু লেভেল।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা ভাই, এটা সাধারণত মানে 26 সালের মধ্যে তৈরি হয়ে যাবে নাকি? না 25 সাল,
হ্যাঁ, 26 সাল ভাই, এটা 26 সালের আগে রেডি হবে ভাই, মানে 25 সালে মনে করেন যে বিক্রির মতো আর কি উপযোগী হবে, তবে দাঁত হবে না ভাই।
মানে 26-এর আগে রেডি হবে। আচ্ছা আচ্ছা, তার মানে 26 সালে একদম পরিপূর্ণ হবে।
26 সালে পরিপূর্ণ হবে। কেউ যদি ইচ্ছা করে যে আমি 26 সালে কোরবানি বিক্রি করবো না, তার আগেই বিক্রি করে দেবো, তার আগেই দাঁত যাবে, তার আগেই বিক্রি করতে পারবে ভাই।
জি ভাই, একটু আপনি যদি এই সাইডে আনেন মাজাটা আমরা দেখাবো দর্শকদের, কারণ এর মাজাটা বেশ ভারী দেখতে পাচ্ছি।
দর্শকদের দেখেন আসলে, হ্যাঁ, এটার মাজাটা দর্শকদের দেখেন আসলে খুব চঞ্চল গরু ভাই, এগুলোর কোনো রোগ বালাই নাই।
দর্শক এই যে মাজাটা দেখতে পাচ্ছেন।
আমার প্রতিটা গরু 100% সুস্থ সবল আছে, যে নিবে অবশ্যই ভাই 100% যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো
দেখেন গরুটার খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভাই ক্লিয়ার আছে আল্লাহর রহমতে।
জিয়াউর ভাই, আমরা তো 6টা করে দেখাইলাম, কেমন কি লট রাখছেন?
জি ভাই। ভাই আমি লটে রাখছি একদম সীমিত দাম, 45,000 টাকা করে।
মাত্র 45,000।
হ্যাঁ, 45,000 টাকা করে পার পিস ভাই, 6টা একসঙ্গে নিলে পারে,
আচ্ছা আচ্ছা, এত সীমিত রেট।
একদম সীমিত দাম, ঠিক আছে। কিন্তু আমি প্রথমেই বলছি যে ভাই আমি যে টাকায় দেবো, দর্শক সবাই জানে যে জিয়াউর ভাই মানে সীমিত টাকার ভিতরে ভাই ভালো জাতের গরু।
আচ্ছা আচ্ছা,
তারপরে দর্শক যাচাই বাছাই করে দেখবে যে সবার থেকে আমার দামটা কম আছে নাকি। তবে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যে ভাই আমার মতো এত কম দামে কেউ গরু দিতে পারবে না ভাই।
জিয়াউর ভাই, আজকে তো এই কয়েকটা গরু দেখালেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ জি, আজকে আপনার এই 6টা গরুই থাকবে ভাই।
আর দর্শকের মানে যে দাম বলে দিয়েছেন দর্শকদের উদ্দেশ্যে, আমার দর্শকরা তো এর সাথে বিভিন্ন জায়গায় মানে মিলায় দেখতে পারতে
কম্পেয়ার করবে ভাই, এটা অনেক জায়গায় মিলাই দেখবে, দেখে সারে যদি আমার কাছ থেকে মনে হয় যে কম, তাহলে আমার থেকে নেবে, কম নাহলে নেওয়ার দরকার নাই ভাই। কারণ দর্শকেরা আমাদের থেকে কিন্তু দর্শকেরা বেশি বাজার সম্পর্কে জানে বা যাচাই বাছাই করে তারা।
অবগত থাকে। জি জি, কারণ বিভিন্ন ভিডিও দেখে আর কি তারা।
হ্যাঁ জি জি, তারা প্রতিনিয়ত ভিডিও দেখছে, যেহেতু তারা কিনতেছে গরু অনলাইন থেকে।
জি জি জি, তো তারা মানে বিভিন্ন জায়গায় আসলে কম্পেয়ার করবে যে দামটা কি বেশি চাচ্ছে না কম চাচ্ছে, তারপরে যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনার থেকে নিতে পারবে।
জি জি, বেশি কম চাচ্ছি। হ্যাঁ, জাতমান দেখে দামটা যদি সীমিত থাকে নিবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
ভাই আমার খামারের নাম জিয়াউর এগ্রো অ্যান্ড ডেয়ারি। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে। আমার ফোন নাম্বার 01753130260। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।